أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وعن أبي ذر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يقول الله تعالى عز وجل: من عمل حسنة فله عشر أمثالها، ومن عمل سيئة فجزاؤه مثلها وغفره، ومن عمل قراب الأرض خطيئة ثم لقيني لا يشرك بي شيئا جعلت له مثلها مغفرة، ومن اقترب إلي شبرا اقتربت إليه ذراعا، ومن اقترب إلي ذراعا اقتربت إليه باعا، ومن أتاني يمشي أتيته هرولة، أو كما قال الله سبحانه وتعالى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ পড়ে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগর বিরাদরান ইসলাম, আলোচনা চলছিল বন্দার আমলের পরেই আল্লাহ তাআলার সাহায্য আসে, বন্দার চেষ্টা প্রচেষ্টার পরেই আল্লাহর সাহায্য আর রহমত আসে। বন্দা যখন তার সর্বাত্মক চেষ্টা আল্লাহকে পাওয়ার জন্য করবে অথবা আল্লাহ তাআলার নাফরমানি থেকে গুনাহ থেকে বাঁচার জন্য সর্বাত্মক চেষ্টা করবে, আল্লাহ রব্বুল আলামিন রহমতের সমস্ত দরজাগুলি খুলে দিয়ে তার চেষ্টার জন্য আল্লাহ তাআলা দৌড়ে আসবেন, আল্লাহর রহমত এগিয়ে আসবে। এই জন্য যে হাদিসখানা গত জুমাতেও পড়া হয়েছে, তেলাওয়াত করা হয়েছে, এই হাদিসটি হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার অনবদ্য গ্রন্থ কিতাবুজ জুহুদ এর মধ্যে উল্লেখ করেছেন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা কি বলেন? যে ব্যক্তি কোনো নেক আমল করবে, আমি আল্লাহ তার নেক আমলকে বৃদ্ধি করে তার জন্য দশটি নেক আমল করা পরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দেব। আর যে কোনো খারাপ কাম করবে, বদ আমল করবে, গুনাহ করবে, সহজ কথায় মান আমিলা সাইয়্যাতান, তা আল্লাহ তাআলা বলেন ফাজাযাউহু মিথলুহা, যে আমি তাকে সেই পরিমাণ মানে এক গুণ ওই পরিমাণ যে পরিমাণ গুনাহ সে করেছে, নাফরমানি করেছে, সেই পরিমাণ গুনাহ তার আমল নামায় লিখব, অথবা আমি তাকে মাফ করে দিব। আও গাফারাহু, দুইটা সুযোগ, হয়তো আল্লাহ তাআলা সেই পরিমাণ লিখবেন যে পরিমাণ সে বদ আমল করেছে, গুনাহ করেছে, অথবা আল্লাহ তাআলা মেহেরবানি করে তাকে মাফও করে দিতে পারেন। এরপরে বলছেন যে ব্যক্তি কিরাবুল আরদ, সামান্য পরিমাণ গুনাহ করলো, জমিন ভর্তি যদি গুনাহ করে, এরপরে যদি আমার সাথে সাক্ষাৎ মিলিত হয়, আল্লাহ বলেন যে আমার সাথে যদি এই অবস্থায় সে সাক্ষাতে আসে, তবে সে একটি খারাপ কাজ থেকে বেঁচে ছিল, লা ইউশরিক বি শাইআ, গুনাহ করছে কিন্তু শিরিকের মতো গুনাহ করেনি, গুনাহ করছে আল্লাহর সাথে কারো অংশীদারিত্ব স্থাপন করে নাই, আল্লাহ তাআলার জাত ও সিফাতের মধ্যে কাউকে অংশীদার স্থাপন করেনি, গুনাহ করছে ঠিক, তো আল্লাহ তাআলা বলতেছেন আমি সেই পরিমাণ ক্ষমা তাকে করে দেব ইনশাআল্লাহ। যে পরিমাণ গুনাহ নিয়ে সে আসছে সেই পরিমাণ ক্ষমা আমি আল্লাহ তার জন্য নিয়ে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ।
এটা আল্লাহ তাআলার দয়া। এরপরে বলছে, যে ব্যক্তি আমার রহমতের দিকে এক বিঘত এগিয়ে আসবে, আমার রহমত তার দিকে এক হাত এগিয়ে আসবে। আর যে ব্যক্তি আমার রহমতের দিকে এক হাত এগিয়ে আসবে, আমার রহমত তার দিকে দুই হাত এগিয়ে আসবে। যে আমার রহমতের দিকে হেঁটে আসবে, আমার রহমত তার দিকে দৌড়ে আসবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দিকে, দয়ার দিকে যদি বান্দা সর্বাত্মক চেষ্টা করে চলে, তো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আর দয়া তার দিকে দৌড়ে আসে। এজন্য আল্লাহ রসুল বলছেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি প্রতিদিন একশো বার তওবা ইস্তিগফার করি আল্লাহর কাছে। কে বলেছেন? যার অগ্র পশ্চাতের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। মাফ করে দেন নাই, ঘোষণাও দিয়েছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। যে আমি আল্লাহ তার অগ্র পশ্চাতের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি, আমার নেয়ামতকে তার উপর পরিপূর্ণ করে দিয়েছি এবং তাকে সিরাতে মুস্তাকিমের পথে পথ প্রদর্শন করেছি। যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, যার ব্যাপারে ঘোষণা দিয়েছেন, তিনি বলছেন যে আমি প্রতিনিয়ত একশতবার তওবা ইস্তেগফার করি। এটা হলো আল্লাহর রহমতের দিকে দৌড়ে যাওয়া, এটা হলো আল্লাহর রহমতের আকাঙ্ক্ষী হইয়া, ভিখারি হইয়া সবসময় থাকা। এতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন এবং আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিমের উপরে বান্দাকে অটুট এবং অটল রাখেন। এরপরে যে হাদিসটি বলেছেন যে আল্লাহ তাআলার রহমতের দিকে যে এক বিগত আসে, এটার একটা উদাহরণ যদি আমরা বুঝি, হাদিসের উদাহরণটা আমাদের বাস্তব জীবনে, প্রায়োগিক জীবনে যদি আমরা বুঝি তাহলে সহজ হবে। আমরা আমাদের ছোট বাচ্চা কাচ্চা সকলেই লালন পালন করেছি, অথবা আমাদের ভাগিনা, ভাগ্নি, ভাতিজা এদেরকেও তো আমরা লালন পালন করতে দেখেছি, এটা আমরা অভ্যস্ত। কি বলেন? আমরা তো কোনো অ্যামাজন জঙ্গল থেকে আসা না, আমরা সবাই একটা পারিবারিকভাবে বেড়ে ওঠা। কি বলেন? সবাই তো আমরা পারিবারিকভাবে বেড়ে উঠেছি, আলহামদুলিল্লাহ। এটা মনুষ্যত্বের একটা দাবি। যেখানে পরিবার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, এখানে ইসলাম অ্যাপ্লাই করবে কোথায়? এই জন্য পাশ্চাত্যদের বড় টার্গেট হলো আমাদের পরিবার, আমাদের পরিবার ব্যবস্থাপনা, এটাকে ভেঙে দেওয়া সবচেয়ে বড় টার্গেট। এই জন্য বর্তমানে আমেরিকাতে যেটা আশির দশকে ছিল ফিফটি পার্সেন্ট মানুষ পারিবারিক জীবন ব্যবস্থাপনা গ্রহণ করত, বিয়ে শাদী করত, ধীরে ধীরে কমতে কমতে এখন এমন অবস্থা আসছে মাত্র বিশ পার্সেন্ট লোক পারিবারিক জীবন গঠন করে, বিয়ে শাদী করে, আর আশি পার্সেন্ট লোকে এটার কোনো প্রয়োজনীয়তা অনুভব করে না। যার পরিবার নাই, পারিবারিক ব্যবস্থাপনা নাই, সে ইসলামকে অ্যাপ্লাই করবে কোথায়? প্রায়োগিকভাবে বাস্তব জীবনে ইসলামকে সে ফলো করবে কোথায়? এই জন্য ওদের সবচেয়ে বড় টার্গেট হলো আমাদের পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া। যদিও অনেকের বোধোদয় হয়েছে, অনুভূতি জাগ্রত হয়েছে, যেমন মিখাইল গর্বাচেভ, তিনি একটি স্বতন্ত্র বইয়ে লিখেছেন প্রুস্টাইকা, রাশিয়ান ভাষায় যার নাম, এর অর্থ হলো ঘরে ফিরে আসো। আপনারা তো মনে করেন যে মৌলবীরা তো কত কথাই বলে আর আমাদেরকে পিছিয়ে দিতে চায়। আরে দুইজন হাজবেন্ড ওয়াইফ দুইজনে চাকরি করবে, আশি হাজার করে এক লাখ করে বেতন পাবে, দুই লাখ। আর যদি একজনে চাকরি করে তাহলে এক লাখ পাবে, অর্ধেকই কমে গেল। তো উন্নয়ন কিভাবে হবে? কিন্তু বাস্তবতা জীবন হইল যে ওরা জিজ্ঞাসাও করে। আমাদের এখানে এক আমাদের বড় ভাই আছেন, উনি অনেক দেশ সফর করে যান, তো বলে যে হ্যাঁ, জিজ্ঞাসা করে তুমি কি করো, বলে যে সরকারি জব করি। তো তোমার ওয়াইফ? হাউস ওয়াইফ। হ্যাঁ, হাউস ওয়াইফ, তুমি তার ভরণ পোষণ খাওয়া দাওয়ার দাও, এটাও আছে তোমাদের দেশে। মানে এটা আশ্চর্যজনক বিষয় যে এক মানে একটা পরিবার পুরুষের উপরে ডিপেন্ডেন্ট একটা পরিবার হবে, মেয়ে বা স্ত্রী হিসাবে যেভাবে আপনি তাকে ট্রিট করেন, দেখেন পরিচয় দেন, সে চাকরি করে না, সেও আর্ন করে না, ইনকাম করে না, এটা তারা ভাবতেই পারে না যে একজন পুরুষের উপরে পুরুষের রুজি রোজগার খাবে ছেলে মেয়ে বা স্ত্রী, এটা একটা ইম্পসিবল, এটা অসম্ভব। এই চিন্তা চেতনা তারা লালন করে। তো বলছিলাম যে যে পাশ্চাত্য জগৎ এই পারিবারিক ব্যবস্থাপনাকে ধ্বংস করে দিচ্ছে। এখন এই মিখাইল গর্বাচেভ লিখেছেন যে আমরা রাশিয়ার মতো এই মহাদেশে নারীদেরকে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় বের করে দিয়ে আমাদের ইকোনমিক ডেভেলপমেন্ট হয়েছে, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হয়েছে ঠিক, কিন্তু আমাদের পরিবার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। এই জন্য উনি নতুন করে আন্দোলন শুরু করেছেন এবং এটার উপরে স্বতন্ত্র বই লিখেছেন। সে একজন প্রেসিডেন্ট ছিলেন রাশিয়ার, মিখাইল গর্বাচেভ, এবং উচ্চশিক্ষিত ভালো শিক্ষিত লেখক। তিনি লিখেছেন আবার ঘরে ফিরে আসো। এটাই হলো শান্তি এবং এটাই হলো উন্নয়ন, এটাই হলো সাস্টেনেবল, বা আমরা এটাকে টেকসই উন্নয়ন বলি, পারিবারিক ডেভেলপমেন্ট। এটা যদি না থাকে ইসলাম অ্যাপ্লাই করবেন কই? ছেলে মেয়ের সাথে বাপের কোনো সম্পর্ক নাই, আপনার পরিবার পরিবার ব্যবস্থাপনা নাই। এরপরে দেখা গেছে মার্কেটে গেছে অথবা জব তার কর্মক্ষেত্রে যেখানে, সেখানে আরেকজনের সাথে পরিচয় হয়েছে, ভালো লাগছে, তার স্বামী থেকে মনে হয়েছে এই স্মার্ট বা আরো বেশি এস্টাবলিশড, তো তার সাথে চলে গেছে, চলো তোমার সাথে গর্ব।
মানে রাস্তার কুকুর আর মানুষের মধ্যে ডিফারেন্টটা কোথায়, ডিফারেন্স কোথায়? আমার চোখে দৃষ্টিতে আমি তো দেখি না যাদের এই স্বভাব। আপনাদের কাছে থাকতে পারে যে কুকুরের তো চার পা, আমাদেরও হিসাব করলে দুই হাত ধরলে চার পা, হয়তো আমরা সোজা হয়ে হাঁটি, ওরা একটু এভাবে হাঁটে আর কি। ডিফারেন্স এখানে মানুষকে পশুকে পশুত্বের কাতারে নিয়ে দাঁড় করাইছে, এনিমেল অফ আর্ন বানাইছে, যে উৎপাদক জন্তু, মানে সবাই কাজ করবে খাবে, এটাই হলো মানুষের জীবন। আল্লাহ তাআলা এটা বলেননি। আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিয়েছেন, আমি তোমাদেরকে একমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাইলে কি আমরা ঘর সংসার পরিবার ইনকাম এগুলি করব না? এগুলো ইবাদত। শুধুমাত্র নিয়ত আর দৃষ্টিভঙ্গি যদি পরিবর্তন করে দেন, তাহলে সব মুমিনের সমস্ত কাজ, সমস্ত খরচ, সমস্ত সময় অতিবাহিত হওয়া সবটাই ইবাদতের মধ্যে যাবে। এই জন্য একজন মুমিনের প্রতিটি মুহূর্ত এত দামি, এত দামি যে দুনিয়ার সব কিছুকে এক পাল্লা রাখলে তার একটা মুহূর্ত এর চেয়েও বেশি দামি। আশি বছরের কাটটা কাফের সর্বশেষ জীবনের অন্তিম শয্যায় সে শুধু স্বীকার করেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা স্বীকার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সর্বনিম্ন জান্নাতীকেও দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাত দিবেন। তাহলে দশ গুণ দামি হইল কি হইল না? সর্বনিম্ন জান্নাতি, এবং সহিহ হাদিসে আছে সর্বশেষ যে জান্নাতে প্রবেশ করবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ কোটি বর্গ মাইল বা একান্ন হাজার বর্গ কিলোমিটার এই সম পরিমাণ একটা জান্নাত আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দিবেন। সুবহানাল্লাহ। একটু কল্পনা করে দেখেন তো, একটা ফ্ল্যাটের মালিক হইলে আমরা যদি এই বারোশো পনেরোশো স্কোয়ার ফিট অনেক কি অনেক, এরপরে একটা বাড়ি হইলে তো কথাই নেই, দুই চারটা বাড়ি হইলে তো আরো অনেক কিছু। তা আপনি কল্পনা করে দেখেন, কল্পনার জগতে একটু যান, জান্নাত কি কল্পনা করেন যে আল্লাহ তাআলা সত্তরটা হুর ঈন আপনার খেদমতের জন্য দিবে। এরপরে গিলমান, যারা এই দাড়ি উঠে নাই এমন বাচ্চা, ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন, যারা বিলদানুম মুখাল্লাদুন চির যৌবন থাকবে, যুবক হবে, তাদের কোনোদিন দাড়ি গজাবে না, তাদের দেখতে একটা সুন্দর লাগবে। এখন ফাইভ স্টার হোটেলগুলিতে আপনাদের সৌন্দর্যের জন্য রাখে না? হ্যাঁ রাখে তো। ইফতার মাহফিল, সেখানে মেয়েদের তো কোনো দরকার নেই, আমাদের হুজুরদেরকে দাওয়াত দিচ্ছে একটা ফাইভ স্টার হোটেল। সেখানে মানে আমাদের টেবিলের সামনে দুইজন তিনজন মেয়ে দাঁড়ানোর কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। আমরা তো এটা দেখতেও চাই না, বরং এই আযাব থেকে মানে মুক্ত হইলে আমরা নিজের স্বস্তির নিঃশ্বাস ফেলি যে আল্লাহ এই আযাব একটু দূরে সরুক।
কথা বুঝেন নাই মানে আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন বলতেছে, তোমাদের সামনে চির যৌবকরা তোমাদের খেদমতের জন্য সবসময় আশপাশে ঘোরাফেরা করে, যারা চির যুবক থাকবে। তোমাদের এক একটি ফলের মধ্যে সত্তর ধরনের স্বাদ দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে এই ফল খাওয়াবো। সত্তর প্রকারের স্বাদ থাকবে। এক লক্ষ সত্তর হাজার প্লেট আমি আল্লাহ প্রথম দিন মেহমানদারির জন্য তোমাদেরকে দিব ইনশাআল্লাহ। এক লক্ষ সত্তর হাজার প্লেট। কত? এক লক্ষ সত্তর হাজার প্লেট। আল্লাহু আকবার। খেয়ে কোনো ধরনের বাথরুমের কোনো প্রয়োজন হবে না, পাবলিক টয়লেট খুঁজতে হবে না, শুধু একটা ঢেকুর দিবে আর সব কিছু হজম হয়ে যাবে। তবে খাবারের যত সুস্বাদ, সব স্বাদ সে আস্বাদন করবে, ভোগ করবে। এটাই হলো জান্নাত, যেখানে কোনো ধরনের কষ্ট কোনোদিন চিন্তাও করবে না, যেখানে কোনো ধরনের চিন্তার ভাঁজও পড়বে না। ওয়ালা হুম ইয়াহজানুন, মানে আপনি কষ্ট করতে হচ্ছে না, কিন্তু টেনশন, এটা কি পাবেন কি পাবেন না। সাপোজ আপনি বাড়িতে যাবেন, ট্রেনের টিকিট কাটছেন, বাসের টিকিট কাটছেন, বা ডাক টিকিট কাটেন নাই, বাস স্ট্যান্ডে গেছেন, আপনি কি বাস পাবেন কি পাবেন না এই ঈদের মৌসুমে, অথবা ট্রেন ফেল করেন কি করেন, একটা টেনশন থাকে কি থাকে না। জান্নাতে এরকম কোনো টেনশনও থাকবে না যে খাবার আসবে কি আসবে না, ফলটা পাবো কি পাবো না, আরাম পাবো কি পাবো না, এরকম টেনশনও থাকবে না ইনশাআল্লাহ। চির টেনশনের জায়গার নাম হলো জাহান্নাম। হুজিবাতিন নার বিশাহওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। দুনিয়াতে যত কষ্টের কাজ, এটা দিয়ে আল্লাহ জান্নাতকে সাজাইছে। আর যত আরামদায়ক, যত প্রবৃত্তির অনুসরণ, সেটা দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে সাজাইছে। মানে যত মানুষ প্রবৃত্তির অনুসরণ করবে, শয়তানের ধোকায় পড়বে, তত তার জাহান্নামের পথ সুগম হবে। আর যত সে প্রবৃত্তির উল্টা চলবে, আল্লাহর রসুলের নির্দেশ অনুযায়ী চলবে, তত তার জান্নাতের পথ সুগম হবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যে ব্যক্তি আমার দিকে দৌড়ে আসবে, দৌড়ে হেঁটে আসবে, আমার রহমত তার দিকে দৌড়ে আসবে। যা যে আমার রহমতের দিকে এক হাত আগাবে, আমার রহমত তার দিকে চার হাত আগাবে। এটাকে বা বলে, চার হাত এগিয়ে যাবে। এই জন্য হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে বোঝানোর জন্য একটা উদাহরণ দিয়েছে। এটা খুব সুন্দর চমৎকার উদাহরণ। যেটা বলতেছিলাম যে ওই যে বাচ্চা ব্যবস্থাপনা, ওখান থেকে কথা লম্বা হয়ে গেছে। যে ছোট বাচ্চা যখন হাঁটতে শিখে, হাঁটতে শিখে, হাঁটি হাঁটা পা পা, যখন হামাগুড়ি দিয়ে একটু দাঁড়িয়ে বসতে চায় বা বসা থেকে দাঁড়াতে চায়, তো বাবা তারে এভাবে উঠানে বা কোথাও দাঁড় করায় দেয় যে আসো আসো আমার কোলে আসো। তো সে দুই এক পা মারে, আর যখন পড়ে যাইতে চায় তো বাবা দৌড়ে যায় তাকে ধরে। তো উনি বলেন যে আল্লাহর রহমত এইভাবে দৌড়ে যাবে। যখন বন্দা পারতেছে না, আল্লাহর রহমতের দিকে সে দৌড়াচ্ছে একটু, কিন্তু ওভাবে দৌড়ে যাইতে পারতেছে না, সে হেদায়েতের দিকে দৌড়াচ্ছে, আল্লাহর গুনাহ থেকে নাফরমানি থেকে বাঁচার চেষ্টা করতেছে। তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিন রহমত তাকে যায় কোলে নিয়ে নেয়, যে আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণভাবে গুনাহমুক্ত জিন্দেগি দান করেন এবং আল্লাহর রহমতের দিকে তাকে এরকম ভাবে টেনে নেন যে সে কল্পনাও করতে পারে নাই যে আল্লাহ তাআলা তাকে এরকম হেদায়েত দান করবে। এই জন্য এটাকে বলা হয় সুফিয়া কেরামের ভাষায় মাজজুব। কিছু লোক ধরেন দশতলা বিল্ডিং, সে দশতলায় সিঁড়ি বেয়ে উঠবে, দুইটা পথে আছে, একটা লিফট আর একটা হলো সিঁড়ি বেয়ে উঠা। একজনে সিঁড়ি বেয়ে উঠছে, অনেক কষ্ট, হাঁপিয়ে গেছে, এটা হলো স্বাভাবিক, এটাকে বলা হয় সালিক, যে রাস্তা অতিক্রম করে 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 সাধনা করে করে আল্লাহর রহমত পায়। আর কিছু কিছু লোককে আল্লাহ তাআলা একদম টেনে ধরে আনি হেদায়েত দিয়ে দেয়। এটা হলো আপনি ওই যে ভদ্রলোকের কাছে আসছেন, তিনি দশতলায় থাকেন, তিনি আপনাকে ফোনে বলে দিছেন আপনি যখন আমার গেট দিয়ে ঢুকবেন দেখবেন লাল বাতি জ্বলা একটা ঘর বন্ধ, এখানে একটা সুইচ আছে, এটাকে প্রেস করবেন, করলে দুয়ার খুলে যাবে। আপনি সেখানে ঢুকে শুধু একটা সুইচ দিবেন দশ, এটাতে টিপলেই আপনি দুই সেকেন্ডের মধ্যে বা এক মিনিটের মধ্যে বা দুই মিনিটের মধ্যে, এটা লিফটের গতি বিভিন্ন আছে, আপনারা জানেন লিফট সব এক গতিতে চলে না। গুলশানে একটা লিফটে আমরা দশতলায় গেছি, আমার মনে হয় আধা সেকেন্ড লাগছে, এত স্পিডে চলে। আর আমাদের বাসায় এটা এক মিনিট লাগে পাঁচতলায় উঠতে, ছয়তলায় উঠতে, দুইটার মধ্যে বেশ কম আছে না নাই? কারণ এটা ডেভেলপারে করছে আর ওটা বাড়িওয়ালা করছে, দুইটার মধ্যে ডিফারেন্স এখানে, বোঝেন না মানে আপনারা কি ইঞ্জিনিয়ার সাহেব, দুইটার মধ্যে বেশ কম আছে না নাই? ডেভেলপারে করলে সেভেন পয়েন্ট সেভেন ভূমিকম্প হইলেও আপনি এখানে মরার একটা সমূহ সম্ভাবনা আছে। আর যদি আপনি নিজে করেন তাহলে ইঞ্জিনিয়ারিং থিওরি অনুযায়ী, আমি আল্লাহর রহমত আর কুদরতের কথা বলতেছি না, কুদরত তো আপনি ওই ওই বুড়ির মতো ইউনুস নোয়া ইউনুস আলাইহিস সালামের ওই আরে নূহ আলাইহিস সালামের সেই প্লাবনেও সে ডুববে না, সেটা তো আরেক জিনিস। কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া আর কি, ইঞ্জিনিয়ারিং থিওরি অনুযায়ী যে ডেভেলপাররা যে বাড়ি করে, এখানে সামান্য ভূমিকম্পে আমাদের মৃত্যুর ঝুঁকি অনেক বেশি, ঠিক না ঠিক? এরকম পরিমাণ মেটেরিয়ালস দেয়, আপনি যদি ওই যে ড্রিল মেশিন দেন দেখবেন যে গড় গড় করে সে এই মাথা থেকে ওই মাথায় ঢুকে গেছে, সিমেন্ট নাই। আমাদের রাস্তাগুলির যে অবস্থা, তিন বছর এটার ওয়ারেন্টি গ্যারান্টি, ওয়ারেন্টি বলেন আর গ্যারান্টি বলেন, রাস্তা দেখেন না, এই যে এখনো কিন্তু স্ল্যাব বসায় নাই, এর আগে উপরে সব সিমেন্ট বালু পড়ে গেছে। আপনারা মনে হয় এগুলি খেয়াল করেন না, হাঁটতে নিচের দিকে তাকায় একটু খেয়াল করবেন, ভাববেন যে চুরি কত প্রকারে হয়, কেমনে কেমনে হয়, জনগণের অর্থ লুটপাট কিভাবে হয়, ঠিক না ঠিক?
হ্যাঁ, এই হলো আমাদের দেশ আর কি, আল্লাহ হেফাজত করুক। তো বলতেছিলাম যে আল্লাহর রহমত এভাবে আসে। তো বলতেছিলাম ওই যে দশতলায় যিনি আছেন উনি বলে দিচ্ছেন আপনাকে যে এভাবে একটা সুইচ প্রেস করার মাধ্যমে আপনি আমার কাছে পৌঁছে যাবেন, ঠিক এক মিনিটের মধ্যে আপনি সেখানে পৌঁছে গেলেন। এটাকে বলা হয় মাজজুব, যে কিছু কিছু লোককে আল্লাহ রাব্বুল আলামিন একদম ধরে আনে হেদায়েত দিয়ে দেয়। যেমন এই যার কিতাব পড়লাম আব্দুল্লাহ ইবনে মুবারক, উনি কিন্তু বড় মুহাদ্দিস, বড় বুজুর্গ ছিলেন। ওনার জীবনীর মধ্যে আছে যে উনি একদা এরকম বন্ধু বান্ধব নিয়ে গানের আসরে বসছেন, গানের আসর। ওনার আপেল বাগান ছিল, তো সেখানে শরাব আর কাবাব দুইটার ব্যবস্থাপনা হয়েছে, শরাব আর কাবাব দুইটার ব্যবস্থাপনায় গানের আয়োজন হয়েছে। তো খাওয়া দাওয়া করে আমোদ ফুর্তিতে একসময় উনি ওই যে হারমোনিয়াম বাজাইতে বাজাইতে ঘুমাই গেছে। দোতারা বলেন যা বলেন, যে সময় যেটা ছিল আর এটা বাদ্যযন্ত্র, তো সেটা ঘুমাই যাওয়ার পরে।